আমরা বর্তমান সোসাইটিতে দেখতে পাচ্ছি alimony and dowry, পণ অ্যান্ড খরপোশ, এই দুটো নেওয়া হচ্ছে, তো এটা কি তোমাদের মতে ঠিক?
না, একেবারেই ঠিক নয়, দুটোর কোনোটাই ঠিক নয়।
আচ্ছা, কেন কেন?
প্রথমত আমরা সবাই জানি পণ নেওয়া তো একেবারেই উচিত নয়। একজন ইন্ডিপেন্ডেন্ট মানুষ, সে ছেলে হোক কিংবা মেয়ে, সে কেনই বা পণ নেবে?
আচ্ছা, একদম
আর যদি বলি খোরপোশের কথা, এখন বর্তমান সমাজে মেয়েরা নিজের পায়ে দাঁড়াচ্ছে, তারা অবশ্যই নিজেরটা নিজের করে নিতে পারছে, তারা কেনই বা খোরপোশ নিতে যাবে?
একদম একদম, অবশ্যই অবশ্যই। তো এই অ্যালিমনি পণ নেওয়া এবং খরপোশ এইটা যেন না নেওয়া হয়, তার জন্য সোসাইটিকে তোমরা কি বার্তা দিতে চাও অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে?
সোসাইটি এটা শুরু করতে হবে সবার নিজেদের বাড়ির থেকে, প্রাথমিক শিক্ষাটাই আসল।
একদম ঠিক,
প্রত্যেকের বাড়িতে যদি এটা ঠিক থাকে, অটোমেটিক্যালি সমাজে এটাই প্রথিত হবে এবং সেটা কমবে আশা করা যায়।
অবশ্যই অবশ্যই।
Alimony ব্যাপারটা সব ক্ষেত্রে ভুল এটাও বলবো না।
আচ্ছা,
কিছু কিছু ক্ষেত্রে এমনও হয় মানে মানে বিবাহের পরে আর কি, বিয়ের পরে যে ইন্ডিপেন্ডেন্ট থাকে না, তখন তখন অ্যালিমনিটা ঠিক আছে।
হ্যাঁ, একদম একদম।
বাট অনেক সময় এমন হয় ইন্ডিপেন্ডেন্ট ওমেন সব কিছু আছে, তারপরে যদি অ্যালিমনিটা নেওয়া হয় সেটা কোনো দিক থেকে ঠিক মনে হয় না আমার।
আচ্ছা, ঠিক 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 ঠিক। যে পণ নেওয়াটা কি ঠিক? পণ নিচ্ছে অনেকে।
পণ নেওয়াটা না, পণ নেওয়াটা অ্যালিমনির ব্যাপারটা আলাদা, কিন্তু পণ নেওয়াটাকে তো আমি একদমই যুক্তিযুক্ত বলে মনে করছি না।
ঠিক,
কারণ প্রথম কথা, যখন কেউ বিয়ে করছে, মেয়ে বা ছেলে, তার মানে যেহেতু গভর্নমেন্ট থেকে একটা পার্টিকুলার এজ দেওয়া আছে 21 ইয়ার্স, that means ওই সময় সবাই ডিপেন্ডেন্ট হয়েই যায়।
হুম, ঠিক, একদম
আর বিয়ে করছে কেউ, তার মানে সে এখন থেকে তাকে অন্য কারো দায়িত্ব নিতে হবে। এই ক্ষেত্রে যদি সে অন্য মানে মেয়ের বাড়ির থেকে টাকার উপর যদি সে ডিপেন্ড করে, এটা একদমই উচিত না।
একদম। আর অ্যালিমনি মানে খরপোশ আফটার ডিভোর্সের পরে অনেক মেয়েরা দেখি ডিমান্ড করে, ঠিক আছে, হাফ প্রপার্টি এরকম টাইপের, এটা কি ঠিক?
হ্যাঁ, ও যেটা বললো যে অনেকের অনেকের এটাতে দ্বিমত আছে। ও এখন যেটা বললো যে অনেকের হয়তো সেরকম ফাইন্যান্সিয়াল কন্ডিশন নেই যে সে নিজেকে এবং তার যদি কোনো বাচ্চা থাকে তাকে মানে তার টেক কেয়ার করতে পারবে, সেক্ষেত্রে অ্যালুমিনিটা দেওয়া দরকার।
ঠিক, হুম,
তা বলে আমি এটাও বলবো না যে প্রপার্টির হাফটা দিয়ে দাও, অ্যাটলিস্ট এটা করো যাতে তাদের কোনো প্রবলেম না হয়।
আচ্ছা আচ্ছা, ঠিক,
আর যদি যে মানে অ্যালুমিনির জন্য ডিমান্ড করছে সেও ইন্ডিপেন্ডেন্ট, তাহলে তার ক্ষেত্রে তো এটা কি বলবো, আর এখানে তো কিছু বলার নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ভাই তোমার মতে যে পণ নেওয়াটা কি ঠিক?
না, পণ নেওয়াটা আমার মতে একদমই যুক্তিযুক্ত নয়।
আচ্ছা, কেন?
পণ নেওয়ার যেমনটা ঋতু বলল যে সরকার থেকে বিয়ের একটা নির্দিষ্ট বয়স দেওয়া আছে 21 বছর, তো সেই সময়টায় সবাই স্টেবল হয়ে যায়, ফিনান্সিয়ালি স্টেবল হয়ে যায় সবাই।
হ্যাঁ, ঠিক, হুম, ঠিক,
তো পণ নেওয়ার কোনো যুক্তিই দাঁড়ায় না। যদি আপনি বিয়ে করছেন, তার মানে আপনি কাউকে ঘরে আনছেন বা কারো ঘরে যাচ্ছেন, এবার আপনি কারোর সঙ্গে থাকবেন একটা,
হুম, ঠিক ঠিক, আচ্ছা,
আপনি নিজেকে চালাতে পারেন, অন্যকে চালাতে পারেন, তো মানুষের থেকে টাকা নেওয়ার কোনো মানেই হয় না।
আচ্ছা,
এবার এটাই, পণ নেওয়ার কোনো যুক্তি নেই।
আর অ্যালিমনি যে নিচ্ছে, এটা আফটার ডিভোর্সের পরে আমরা দেখছি।
অ্যালিমনির মধ্যেও দ্বিমত আছে। অ্যালিমনি যেমনটা ওরা বললো, কারো ফিনান্সিয়ালি কেউ স্টেবল না, সে নিজে চলতে পারবে না, এখন তার দুটো বাচ্চা আছে, ঠিক আছে, ও কোনোদিনও কিছু করেনি, বিয়ে হলো 15 বছর পরে ডিভোর্স হলো, ওর ফিনান্সিয়ালি স্টেবল না এবং কোনো জব নেই।
হুম, ঠিক ঠিক
সেই ক্ষেত্রে যদি তার পার্টনার স্টেবল থাকে এবং দিতে সক্ষম হয় তাহলে তার দেওয়া উচিত।
ঠিক ঠিক। Always I am 100% agree with you. দারুণ, ঠিক ঠিক। অসংখ্য ধন্যবাদ ভাই তোমাদের, নাইস টু মিট you. আগামী তোমাদের প্রজন্ম আরো ভালো হোক, তোমাদের ফিউচার আরো ব্রাইট হোক, ঠিক আছে। তার নাম কি বলে দাও?
আমার নাম রুমি, রুমি সাহা।
আচ্ছা, তোমার নাম?
ঋতু সরকার।
দেবব্রত সরকার।
আচ্ছা,
বার্নিক নন্দী।
বিভাস সরকার।
তোমরা কোন কলেজ?
আমরা এবিএন শীল কলেজ, কোচবিহার।
আচ্ছা আচ্ছা, এভিএনসিএল কলেজ। কোন ডিপার্টমেন্ট, কোন সেমিস্টার বললে ভালো হয়?
আমরা ফার্স্ট সেমিস্টার সবাই ফিজিওলজি ডিপার্টমেন্টে পড়ি।
আচ্ছা, ফিজিওলজি ডিপার্টমেন্ট, আচ্ছা।
এরকমই আরও ভিডিও দেখতে হলে Positive News চ্যানেলটিকে ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।